ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন ১৭১ মুন্সিগঞ্জ ১-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এখন আছি মুন্সিগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন মুন্সিগঞ্জ-১ সংসদীয় আসনে বাংলাদেশ Jamaat-e-Islami মনোনীত প্রার্থী AKM Fakhruddin রাজি। আমরা তার সাথে কথা বলবো। তো আপনি তো নির্বাচনে আসলেন দলের পক্ষ থেকে, কেন আপনারা নির্বাচন করতে চান?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্যে এবং এদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে আমরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করতেছি, যাতে করে এদেশের মানুষের কাঙ্ক্ষিত যে আশা, সে আশার প্রতিফলন বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি।
জি। ইসলামী দল ক্ষমতায় আসলে নারীদেরকে পর্দার মাধ্যমে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, এরকম একটি বার্তা সমাজে আছে। আপনাদের পক্ষ থেকে নারীদের জন্য কি বার্তা?
এটি একটি ভুল কনসেপ্ট। ইসলামের শুরু থেকেই ইসলামের বিজয়ের সকল কার্যক্রমেই নারী পুরুষ সমানভাবে অংশগ্রহণ করেছে। রসুলের যুগেও সাহাবাই কেরাম এবং মহিলা সাহাবিরা তারা যুদ্ধের ময়দানে পর্যন্ত তারা অংশগ্রহণ করেছে এবং বাংলাদেশ জামাত ইসলামীও বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণের জন্য নারী পুরুষ সকলকে সমানভাবে কাজে লাগিয়ে এই দেশকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে নারী নারীর অবস্থান থেকে তারা দেশের জন্য কাজ করবে, পুরুষ পুরুষদের অবস্থান থেকে দেশের জন্য কাজ করবে এবং যার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন নির্বাচনগুলোতে এবং বিগত ডাকসু জাকসু নির্বাচনগুলোতে আমরা সেখানে দেখেছি যে ছাত্র শিবির এবং ছাত্রী সংস্থা সকলকে সাথে নিয়ে নারী পুরুষ সকলে তারা ঐক্যবদ্ধভাবে কীভাবে সেখানে বিজয় ছিনিয়ে এনেছে। আমরা সহমর্মিতার ভিত্তিতে এবং সকলে ঐক্যবদ্ধভাবেই আমরা আমাদের যে অমুসলিম যে ভাই বোনরা আছে তাদেরকে সাথে নিয়েই আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলতে পারবো। বাংলাদেশ জামাত ইসলামী তো একেবারে 100% মাদকমুক্ত একটি সংগঠন। আমরা চাই যে এদেশ থেকে মাদকের একেবারে নির্মূল করতে এবং আমার পরিকল্পনা আছে, আমি যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ আমার এই মুন্সিগঞ্জ-১ আসনকে 100 দিনের ভিতরে মাদকমুক্ত অঞ্চল হিসেবে আমি ঘোষণা করব। আমার এই অঞ্চলের আমলাতান্ত্রিক যে জটিলতা আছে এবং বিভিন্ন দায়িত্বে যারা এখানে থাকেন তাদের সাথে সমন্বয় করে তাদের সঠিক পেশাদারিত্বের দায়িত্ব যাতে তারা সঠিকভাবে পালন করেন সে ব্যাপারে আমি তাদেরকে নিয়েই ইনশাল্লাহ এলাকার উন্নয়নের কাজ করতে পারবো।
জি। আপনার আসনে অন্য দলের প্রার্থীরাও নির্বাচন করছে, ওদেরকে ভোট না দিয়ে আপনাকে কেন সাধারণ মানুষ বেছে নেবে, এরকম কিছু কারণ বলতে পারবেন?
প্রথমত হলো আমি একেবারে ছাত্র রাজনীতি থেকে উঠে আসা একজন ব্যক্তি। আমি ক্লাস নবম শ্রেণী থেকেই আমি ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত এবং এ কারণে আমি যুবক, ছাত্র, আবাল বৃদ্ধ বনিতা এবং আমি শিক্ষক এবং আলেম হিসেবে শিক্ষক সম্প্রদায়, আলেম সম্প্রদায় এবং আমি 24টি ঘন্টাই আমি এলাকায় থাকি। সে কারণে এই এলাকার মানুষের সাথে আমার যে একটা সম্পর্ক, এই সম্পর্ক অন্য প্রার্থীদের সাথে এরকম তৈরি করতে তারা পারে নাই। সকল শ্রেণীর মানুষের সাথে আমার একটি নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আরও কিছুক্ষণ থাকবো এই মুন্সিগঞ্জ জেলায় এবং পরবর্তী সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।